এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
পরিস্থিতির নাটকীয় অবনতি ঘটে। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোর বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তাদের উপর তাণ্ডব চালায়। ইহুদিবাদী ইসরায়েল শুধু গাজা নয়, বরং সমগ্র ফিলিস্তিন জুড়ে গণহত্যা ও অপরাধ যজ্ঞের বিস্তার ঘটাতে চায় বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণকে পুরোপুরি ধ্বংস করতে ইসরায়েল বিদ্বেষী ও বর্ণবাদী পরিকল্পনা হাতে নিয়েছে। ইহুদিবাদী সেনারা গত দুদিন ধরে গাজা উপত্যকার পাশাপাশি জর্দান নদীর পশ্চিম তীরেও যে ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে তার তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতিতে এসব কথা বলেন কানানি। তিনি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের জাতিগত শুদ্ধি অভিযান অবিলম্বে বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানান। কানানি বলেন, ইসরায়েলি সেনারা পশ্চিম তীরে ভয়ঙ্কর পদ্ধতিতে ফিলিস্তিনিদের ঘরবাড়ি, রাস্তাঘাট ও স্থাপনা ধ্বংস করছে এবং তারা যেভাবে হাসপাতাল ও ক্লিনিকগুলোতে তাণ্ডব চালাচ্ছে তা সভ্য সমাজ মেনে নিতে পারে না। ইরানের এই মুখপাত্র বলেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে গাজা উপত্যকায় চলমান গণহত্যা ও ধ্বংসযজ্ঞ পশ্চিম তীরেও বাস্তবায়ন করতে চায় দখলদার ইসরায়েল। তিনি ফিলিস্তিনি জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ অপরাধ যজ্ঞের ব্যাপারে নীরবতা ভেঙে কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, নির্যাতিত ফিলিস্তিনি জনগণ ও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ সংগ্রামে ইরান শেষ পর্যন্ত তাদের পাশে থাকবে। তিনি ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরো সদস্য খলিল আল হাইয়ার সঙ্গে এক ফোনালাপে এ অঙ্গীকার ব্যক্ত করেন। পার্স টুডে ফার্সি জানিয়েছে, সৈয়দ আরাকচি এ সময় দখলদার ইসরায়েলের ভয়াবহ অপরাধ যজ্ঞের মোকাবেলায় গাজাবাসী ফিলিস্তিনিদের প্রায় 11 মাসের প্রতিরোধ ও অটল অবস্থানের ভূয়সী প্রশংসা করেন। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, চূড়ান্ত বিজয়ের হাসি ফিলিস্তিনিরাই হাসবে এবং ততদিন পর্যন্ত তাদের পাশে থাকবে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা উপত্যকায় চলমান গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা যে যুদ্ধবিরতি মেনে নেবে তার প্রতি ইরানের পূর্ণ সমর্থন থাকবে। ফোনালাপে হামাস নেতা খলিল আল হাইয়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়ায় সাইয়েদ আব্বাস আরাকচিকে অভিনন্দন জানান। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল আল-আকসা মসজিদের গঠন কাঠামোয় পরিবর্তন এনে সেটির ইসলামী পরিচয় মুছে ফেলতে চায়।
তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, দ্বাদশ সংসদের মন্ত্রীদের নজরবিহীন আস্থা ভোট প্রাপ্তির ঘটনা প্রমাণ করে 14তম সরকারের সঙ্গে মজলিসে শুরার যৌক্তিক এবং বৈজ্ঞানিক সম্পর্ক রয়েছে। হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন মোহাম্মদ হাসান আবু তোরাবি ফার্দ বলেন, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রস্তাবিত সকল মন্ত্রীর উপর আস্থা ভোটে মজলিসে শুরার সদস্যদের পদক্ষেপ একটি শক্তিশালী ইরান গঠনে সহানুভূতি ও সম্প্রীতির এক নতুন অধ্যায়ের প্রতিশ্রুতির প্রমাণ। জুমার খতিব আরও বলেন, প্রেসিডেন্ট ও সরকারের সদস্যদের উচিত এই পদক্ষেপের সদ্ব্যবহার করা, যাতে সরকারের সাথে সংসদের যৌক্তিক ও বৈজ্ঞানিক যোগাযোগ নিবিড় হয়, সরকার ও সংসদের মধ্যে নমনীয়তার মাত্রা বাড়ানো যায়। অর্থনৈতিক প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার লক্ষ্যে সরকারের দক্ষতা আরও উন্নত করার জন্য চতুর্দশ সরকারের জন্য এটি একটি মহা সুযোগ বলে তিনি মন্তব্য করেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশের পূর্বাঞ্চলের 11টি জেলায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 54 জনে দাঁড়িয়েছে। পানিবন্দী রয়েছেন 10,09,522 পরিবার। তবে চট্টগ্রাম, সিলেট ও হবিগঞ্জ জেলায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আজ দুপুর 1টা পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে আরও জানানো হয়, বন্যায় 10,09,522 পরিবার পানিবন্দী রয়েছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট 3,269টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে মোট 4,68,687 জন মানুষ এবং 38,192টি গবাদি পশুকে আশ্রয় দেয়া হয়েছে। এদিকে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ জানিয়েছে, চলমান বন্যায় বাড়িঘর, স্কুল ও গ্রাম প্লাবিত হয় বাংলাদেশের পূর্বাঞ্চলের 20 লাখের বেশি শিশু এখন ঝুঁকির মধ্যে রয়েছে। বিগত 34 বছরে বাংলাদেশের পূর্বাঞ্চলে আঘাত হানা সবচেয়ে ভয়ঙ্কর বন্যায় 56 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ সময় তারা পারস্পরিক সম্পর্ক জোরদারের উপরও গুরুত্ব আরোপ করেন। টেলিফোন সংলাপে দুই নেতা একমত হন যে বৃহত্তর আঞ্চলিক সহযোগিতা দক্ষিণ এশিয়ার জনগণের জীবনযাত্রার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ঢাকা ও ইসলামাবাদের মধ্যে পররাষ্ট্রভিত্তিক পরামর্শ এবং যৌথ অর্থনৈতিক কমিশনের মতো প্রক্রিয়া পুনরায় শুরু করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এদিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে নয়াদিল্লি কাজ করবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈষম্য বিরোধী ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে দিয়ে সামরিক কার্গো বিমানে করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর ৩ দিন পর ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ড মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যে সরকার ক্ষমতায় রয়েছে তার সঙ্গেই আমরা আলোচনা করব, এটাই স্বাভাবিক। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব বলে মন্তব্য করেছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। এর কারণে হিসাবে তিনি বলেছেন, ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন ও বাধ্যবাধকতা লঙ্ঘন করছে এবং এটি কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়। আল হুথি বৃহস্পতিবার রাতে ইয়েমেনের টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল এমন একটি শত্রু যার সঙ্গে কেউ শান্তি স্থাপন করতে পারে না, কারণ এটি সব ধরনের রেড লাইন এবং সকল নিয়ম নীতি ও আইন একের পর এক লঙ্ঘন করে যায়। গত বছরের ৭ অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি আনসারুল্লাহ আন্দোলন। যতদিন গাজায় ইহুদিবাদী পাশবিকতা চলবে ততদিন এ হামলা বন্ধ করা হবে না বলে প্রত্যয় জানিয়েছে হুথিরা। ইসরায়েলি গণহত্যার শিকার গাজা উপত্যকার প্রায় ৬,৪০,০০০ শিশুকে পোলিও টিকা খাওয়ানোর জন্য ইহুদিবাদী সেনাবাহিনী ও হামাস ৩ দিনের সাময়িক যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে সম্মত হয়েছে। ফিলিস্তিনে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর প্রতিনিধি রিক পিপারকর্ন এ খবর জানিয়ে বলেছেন, কথিত এই মানবিক যুদ্ধবিরতি রোববার সকালে শুরু হবে এবং তা দৈনিক ৮ থেকে ৯ ঘণ্টা করে টানা ৩ দিন ধরে চলবে। তিনি জানান, মধ্য গাজায় ৩ দিনের যুদ্ধবিরতির পর একবার দক্ষিণ গাজায় এবং আরেকবার উত্তর গাজায় এমন যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা হবে।
ইউক্রেনকে অস্ত্র কিনতে সাহায্য করার জন্য প্রথমবারের মতো রাশিয়ার জব্দ করা অর্থ কিয়েভকে প্রদান করেছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। ইউ এর পররাষ্ট্র বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল বৃহস্পতিবার এ তথ্য জানিয়ে বলেছেন, রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের আটকে দেয়া অর্থের সুদ থেকে ইউক্রেন ও তার সহযোগী দেশগুলোকে $150 কোটি প্রদান করা হয়েছে। ব্রাসেলসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বোরেল এই ঘটনাকে ভালো খবর আখ্যায়িত করে বলেন, এই অর্থ ইউক্রেনের সামরিক ব্যয় মেটানোর পাশাপাশি দেশটির শিল্প খাতে কাজে লাগানো হবে। ইইউ এর শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা রাশিয়ার আটককৃত সম্পদের লাভ কাজে লাগানো শুরু করেছি। এই অর্থের এক অংশ সরাসরি ইউক্রেনে পাঠানো হয়েছে এবং তিনি বাকিটা দেয়া হয়েছে কিয়েভকে অস্ত্র সরবরাহকারী দেশগুলোকে বলে জানান। তিনি বলেন, আমরা এই প্রথমবারের মতো ইউক্রেনের শিল্প খাতকে সহযোগিতা করছি। শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। আল-আকসা মসজিদে সিনাগগ নির্মাণ পরিকল্পনার বিরুদ্ধে ইসরায়েলি জনগণ সহ বিশ্বের বিভিন্ন দেশ প্রতিক্রিয়া দেখিয়েছে। বেনগাভিরের অপরিণামদর্শী ওই সিদ্ধান্তে প্রচুর রক্তপাত ঘটাতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। বিস্তারিত সংবাদ ভাষ্যটি শুনুন নাসির মাহমুদের পরিবেশনায়।
আল-আকসা মসজিদ চত্বরে একটি ইহুদি উপাসনালয় বা সিনাগগ নির্মাণের যে অভিপ্রায় ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির ব্যক্ত করেছেন, তার বিরুদ্ধে ইসরায়েলের অভ্যন্তরেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বেন গাভির বলেছেন, আমাদের নীতি অনুযায়ী মুসলমানরা টেম্পল মাউন্টে মানে আল-আকসা মসজিদে নামাজ আদায় করতে পারে। আইন মুসলমান ও ইহুদিদের জন্য সমান এবং আমি সেখানে একটি সিনাগগ নির্মাণ করতে চাই। বেন গাভিরের এই বক্তব্যের ব্যাপারে কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা প্রতিক্রিয়া জানিয়েছেন। ইসরায়েলি স্বরাষ্ট্রমন্ত্রী মোশে আরবেল বলেছেন, টেম্পল মাউন্টের ব্যাপারে নেতানিয়াহুর উচিত অবিলম্বে বেন গাভিরের লাগাম টেনে ধরা। অধিকৃত জেরুজালেম আল কুদসে সংঘর্ষ তীব্রতর হয়ে ওঠার ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আরবেল আরও বলেন, বেন গাভিরের অপরিণামদর্শী আচরণ প্রচুর রক্তপাত ঘটাতে পারে। ইসরায়েলি পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদো এ সম্পর্কে বলেছেন, মন্ত্রিসভার উপর নেতানিয়াহুর কোনো নিয়ন্ত্রণ নেই। এমনকি যখন বেন গাভিরের এই বক্তব্য আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করছে, তখনও তাকে প্রতিহত করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এসব সমালোচনা ওঠার পর ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, আল-আকসা মসজিদের ব্যাপারে তেল আবিবের নীতিতে কোনো আইনি পরিবর্তন আসেনি।
আল-আকসা মসজিদ নিয়ে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের বিভিন্ন রাজনৈতিক দল সহ বিশ্বের বহু দেশও। সেই সঙ্গে তারা পবিত্র এই স্থাপনাটির ঐতিহাসিক ও ধর্মীয় মর্যাদাকে সম্মান করারও আহ্বান জানিয়েছে। পার্স টুডে আরও জানিয়েছে, আল-আকসা মসজিদে ইহুদিবাদীদের আক্রমণের সমর্থনে ইসরায়েলের ঐতিহাসিক নিদর্শন বিষয়ক মন্ত্রণালয়ও $5 লাখ সমপরিমাণ অর্থ বরাদ্দের ঘোষণা করেছে। ইসরায়েলের এই ঘোষণার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এ ধরনের পরিকল্পনার তীব্র নিন্দা জানায় এবং আল-আকসা মসজিদের পবিত্রতা বিনষ্ট করা সহ নতুন করে সেখানে যে কোনো আগ্রাসনের পরিণতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, ইসরায়েল যেন সে ব্যাপারে সতর্ক থাকে। এদিকে জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান আল সাফাদিও এক্স সামাজিক নেটওয়ার্কে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি লিখেছেন, আল-আকসা মসজিদের পবিত্র স্থানগুলোতে আন্তর্জাতিক বিধিবিধান লঙ্ঘন করা হচ্ছে। আইন লঙ্ঘনের এই প্রচেষ্টা বন্ধ করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জরুরিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ও আল-আকসা মসজিদে ইহুদি উপাসনালয় নির্মাণ বিষয়ে ইসরায়েলি মন্ত্রী বেনগাভিরের বক্তব্যের সমালোচনা করেছে। সৌদি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, মুসলিম বিশ্ব বারবার মুসলমানদের অনুভূতিতে আঘাত করাকে সহ্য করবে না। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ বেনগাভিরের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছে, এই অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবেই ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ আরও বলেছে, আমেরিকার রাজনৈতিক, সামরিক এবং আর্থিক সহায়তা দেওয়ার ঘটনা ইসরায়েলকে গণহত্যা চালানো সহ মুসলমানদের পবিত্র স্থাপনাগুলো ধ্বংসে আরও বেপরোয়া করে তুলেছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলেছে, মুসলমানদের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত আল আকসা মসজিদে হামলার জন্য ইসরায়েল সরকারের তহবিল বরাদ্দের উত্তেজনামূলক সিদ্ধান্ত পরিস্থিতিকে বিপজ্জনক মাত্রায় নিয়ে যাবে। ইসরায়েলকে এর জন্য চরম মূল্য দিতে হবে। ওই বিবৃতিতে হামাস ইসলামী সহযোগিতা সংস্থার ৫৭টি সদস্য দেশকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলের হাত থেকে বাইতুল মোকাদ্দাসকে রক্ষা করার আহ্বান জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি এ সম্পর্কে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।